পরিস্থিতি তৈরি হয়েছে একটা ছেলেকে গ্রেফতার করার মতো কারণ সে তো রাষ্ট্রবিরোধী কাজ করছে আমি বলবো কারণ রাষ্ট্রের যত রকম কার্যক্রম সে বন্ধ করে দিচ্ছে আমি কি বুঝাতে পেরেছি এভাবে বুঝাতে হবে তাহলে আপনাদের এই যে সব মিডিয়া আছে এদের সামনে কিন্তু আপনাদেরকে ব্যর্থ প্রশাসক মনে করা হবে আমি সেটা চাই না সবাই আপনারা টিচার আমাদের শ্রদ্ধা আপনারা কি পারবেন একটু সাইকেল দিতে আর অতকাল দাঁড়ালো না তখন কি তখন সেনাবাহিনী এসেছিল আর আমরা দূর থেকে দেখেছি শান্তিপূর্ণ হচ্ছে দাঁড়াও এখানে দাঁড়াও রাস্তার দুই পাশে দাঁড়াও মিডিয়ার সাথে দাঁড়াও আজকাল তাই মনে করছে সম্পূর্ণ ভাবে মিডিয়ার সাথে কথা বলতে চাইলে মিডিয়ার সাথে কথা বলবে এখানে সকল মিডিয়ার ভাইরা আছে এটেনশন যেটা গ্র্যাপ করার করছে এখানে না কেন আমি যে এখন কথা বলছি মিডিয়া এটেনশন পাচ্ছে না তাহলে ওরা এখানে দাঁড়ায় কথা বলতে কি সমস্যা লোকজন অ্যাম্বুলেন্স এগুলো আটকায় মানুষের জীবন বিপন্ন করে কথা কেন বলতে হবে এই শিক্ষা কে দিয়েছে ডাক্তারকে আমি তো বুঝলাম আগে বুঝতে পেরেছি আপনারাতেই দদেশের সাথে কথা বলেন সেটা আমরা রাস্তা বন্ধ করে এটা এটা করা জানতাম আমি আমি চাই আমি চাই থেকে এরপর থেকে যদি ওরা এরকম রাস্তার সামনে আসতে চায় আপনারা আপনাদের প্রোটোকল অনুযায়ী যাদের বনে তারা ওদের সামনে থাকবে আমি দেখতে চাই তারা তাদের প্রফেসর ক্রস করে রাস্তার উপর যাচ্ছে

থেকে ওরা যখন গেট থেকে বের হয়ে দাবি দেওয়া করবে আমি দেখতে চাই আপনাদের সিনিয়র লেভেলের যারা আছেন তারা ওদের সাথে আছেন ঠিক আছে আপনি তার দাবি মানেন বা না মানেন তারা যেন রাস্তায় না যায় তাদেরকে যদি রাস্তায় যেতে হয় তাহলে আমি মনে করবো যে প্রফেসর সিনিয়র প্রফেসর যারা আছে তাদেরকে ক্রস করে তাদেরকে অমান্য করে তারা চলে গেছে আজকে আমি ওই কথাটা বলতে পারছিলাম যে তোমাদের টিচারদের দিকে তাকাও ওনারা অপমানিত হচ্ছেন ওনারা এমবার ফিল করছেন উনি শুধু উনি ছিলেন উনি পাগলের মতো চেষ্টা করে গেছেন আটকানোর জন্য আর কেউ ছিল না এখানে আরো স্ট্রং প্রেজেন্স লাগবে কারণ ওদের তিনটাই হচ্ছে ওরা সিনিয়রদেরকে চায় সো এখানে ওনাকে থ্যাংক ইউ ভেরি মাচ আপনি চেষ্টা করেছেন বাট উনাকে দিয়ে হচ্ছিল না এখানে আরেকটু বয়োজ্যেষ্ঠ আরেকটু